বিদ্রোহী বলবীর বল উন্নত মম শির শিখর বল মহাবিশ্বের মহাকাশ চন্দ্র গ্রহ তারা ছাড়ি বুলক দুলক গোলক ভেদিয়া ক্ষুধার আসন আরস ছেদিয়া উঠিয়াছে চির বিশ্বয় আমি বিশ্ববিধাতুরি, মম ললাটি রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয় শ্রীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধির আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম শৃঙ্খল আমি মানে না কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টর পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্যটি আনি ওলেকে সে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর চির উন্নত মমসীর আমি ঝঞ্ঝা আমি ঘুরনি আমি পথসম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি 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 চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে আমি চপলা চপল হিন্দল আমি তাই করি ভাই যখন চাহি মঞ্জা আমি শত্রুর সাথে গালাগুলি ধরে মৃত্যুর সাথে পাঞ্জা আমি উম্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন আর আমি উষ্ণ চির অধীর বলবী আমি চির উন্নত শীর আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্জয় জগদেশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি এ স্বর্গ পাতাল মর্ত আমি উম্মাদ আমি উম্মাদ আমি চিনেছি আমারে আজিকে আমার খুলিয়া গিয়াছে সব আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল অধীন বিশ্ব অবহেল নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খরগ কৃপান ভীম রণভূমি রণিবে না আমি বিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে খেতেই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শক্তা ফানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে একে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির সকলকে অসংখ্য ধন্যবাদ